বাংলাদেশে কি এক দুর্বিষহ পরিস্থিতি চলছে আজকে বাংলাদেশে শুধুমাত্র জায়গায় জায়গায় নারী লাঞ্ছনা লাঞ্ছনার ঘটনা নয় নিপীড়নের ঘটনা নয় আজকে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে আমরা আজকে দেখেছি যে ওই শাহবাগে ওই রাজু ভাস্কর্য যখন শিক্ষার্থীরা আন্দোলন করছে তখন ওই শিক্ষার্থীদের উপরে কিভাবে পুলিশ লাঠিচার্জ করছে আমরা দেখেছিলাম যে চব্বিশে সেই জুলাইয়ের গণঅভ্যুত্থান সেই গণঅভ্যুত্থানে শিক্ষার্থীদের কি ভূমিকা ছিল সেই শিক্ষার্থীদের পাশাপাশি সারা বাংলাদেশের মানুষ কিভাবে একই পথে একই সুরে একই তালে এই রাজপথে নেমে এসেছে শুধুমাত্র একটাই দাবি ছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা নির্মাণের এবং মানুষের যে মুক্ত স্বাধীনতা সেই স্বাধীনতার জন্য মানুষ নেমে এসেছিল সংগ্রামী সাথে বন্ধুগণ আজকে আমি এইখানে দাঁড়িয়ে বলতে চাই মানুষকে আহত স্বাধীন হতে পেরেছে কিনা যদি দেখি যে এই মাগুরায় গত ছয় মার্চ ঘটে যাওয়া যেই ঘটনা সেই শিশু আতিয়া একদিকে যেমন মারা গিয়েছে অন্যদিকে যদি তাকান আজকে ওই বরগুনায় এক সংখ্যালঘু হিন্দু পরিবারের মেয়েকে ধর্ষণ করেছে বিদায় বাবা যখন মহামারীতে যায় তখন বাবাকে হত্যা করেছে সেই পরিবারের দায় দায়িত্ব কে আমরা বলতে চাই ওই বরগুনা মাগুরা নারায়ণগঞ্জের রূপগঞ্জের ঘটনা নয় সারা বাংলাদেশেই আজকে যখন আমরা পত্র পত্রিকায় চোখ বোলাই তখন ধর্ষণের ঘটনা শুধু দেখতে পাই একদিকে আজকে নারীরা রাস্তায় কর্মস্থলে কোথাও নিরাপদ নয় আমরা বলতে চাই যে আগে দৃষ্টিভঙ্গি বত্রান পোশাকটা মানুষের বিভিন্ন জায়গায় বিভিন্ন বা আবহাওয়ার উপর নির্ভর করে পোশাকের পরিবর্তন হয় তাহলে সেইখানে কেন এই এই ঘটনাগুলো ঘটে না শুধুমাত্র বাংলাদেশে পুনরাবৃত্তি হচ্ছে একদিকে বিচারহীনতার সংস্কৃতি অন্যদিকে বড় বড় ব্যবসায়ীদের প্রভাব আপনারা যদি দেখেন সেই সহ তনু হত্যার ঘটনা এখনো সামরিক বাহিনী এটা কোনো বিচার করতে আপনারা যদি দেখেন এই মাগুরা শিশু আফিয়াকে আফিয়া যখন মৃত্যুবরণ করলো তখন সামরিক বাহিনী খুব সুন্দর করে একটা শোক প্রস্তাব দিয়ে দিল শোক বার্তা দিল সংগ্রামী ছাত্র বন্ধুগণ আমরা বলতে চাই এই সামরিক বাহিনীও সেই স্বাভিজান তুকে ওই কুমিল্লা ক্যান্টনমেন্টে দর্শন করে হত্যা করেছিল সেই বিচার কোথায় আমরা সেই টিচারের রায় এত পর্যন্ত দেখিনি আপনারা যদি দেখেন যে ওই সায়নসল আন্দির বসুন্ধরা গ্রুপের যে চেয়ারম্যান ওই মুনিয়াকে ধর্ষণ করে বাসায় হত্যা করেছিল কার বিচার কোথায় সংগ্রামী সাথীয় বন্ধুগণ শুধুমাত্র যেই ঘটনা দিয়ে চাঞ্চল্য তৈরি হবে যেই ঘটনা পুরো বাংলাদেশ নেমে পড়বে সেই রকম ঘটনার বিচার একটা ঘটনার বিচার দিয়ে আমরা শুধুমাত্র বলতে চাই না আমরা বলতে চাই এ যাবৎকালে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে যতগুলো নাই নিপীড়নের ঘটনা ঘটেছে প্রত্যেকটার বিচার করতে হবে সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমরা শুধুমাত্র নারী নিরাপত্তার কথাই বলে নিরাপত্তার কথা বলছি আমরা বলতে চাই আজকে শহর গুলিতে যেভাবে গুম খুন ধর্ষণ বেড়ে চলেছেন আজকে সাধারণ মানুষ ভোগান দিতে পড়ছে আজকে সাধারণ মানুষ যেমন সমাগম এলাকাগুলোতে যেতে আজকে উঠছে সংগ্রামী সাথী বন্ধুগণ এর বড় প্রশাসনের খুব বেশি মাথা ব্যথা নেই একদিকে জুলাই গণ পরে যে প্রশাসনের যে নিষ্ক্রিয় ভূমিকা দেখেছিলাম জমবে না সংগ্রামী জাতীয় বন্ধুগণ আপনি আজকে দেখেন দশম বিদ্যুৎ বিরোধী মুভমেন্টটাকে কিভাবে দুইটা ভাগে ভাগ করে দিয়েছে একদিকে শাহবাগি ত্যাগ দিচ্ছে অন্যদিকে সাপ্তা চত্বর ত্যাগ দিচ্ছে আমরা বলতে চাই শাহবাগ এমন একটা জায়গা যে জায়গায় আন্দোলনের বীজ বপন হয় আমরা দেখেছি পূর্বে যতগুলো আন্দোলনের বীজ বপন হয়েছে সেইখানে শাহবাগের কি ভূমিকা ছিল সংগ্রামী সাথীয় বন্ধুগণ গণজাগরণ মঞ্চ বিচারী যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে শক্তির আওতা এনেছিল যারা আজকে স্বাধীনতা বিরোধী শক্তি যারা আজকে যুদ্ধবন্ধীদের পক্ষের শক্তি তারা আজকে মাথা চাড়া দিয়ে উঠে আজকে এই কর্মকাণ্ড ঘটছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা এর যথার্থ বিচার চাই আমরা বলতে চাই যে এই স্বাধীনতা বিরোধী শক্তির এবং যে যুদ্ধ পরিধি বিচার চালায় যদি শাহবাগি ত্যাগ দেওয়া হয় সেই শাহবাগি ত্যাগ নিতে আমরা আমরা প্রস্তুত শাহবাগ এমন সংগ্রামী ছাত্র বন্ধুগণ আপনারা একদিকে দেখছেন যেভাবে ঘুম খুন ধর্ষণ হচ্ছে অন্যদিকে যখন প্রগতিশীল ছাত্র সংগঠন গুলো এই ঘুম খুন ধর্ষণ নিয়ে রাস্তায় নামছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অবিলম্বে বলতে চাই থেকে যায় তখন মানুষ নামে আমরা বলতে চাই যে ওই হাসিনাকে মানুষ গদি থেকে হুচড়ে নামিয়েছে আমরা এমন ঘটনার পুনরাবৃত্তি আবার দেখতে চাই না আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখতে চাই অতি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব সকল ঘটনার বিচার করে তাদেরকে শাস্তি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে তারপরে বাংলাদেশের যে বিচার সংস্কৃতি সেই সংস্কৃতির পরিবর্তন আমরা দেখতে চাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি